আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সকলে প্রিয় আরএস ফ্যাশন থেকে। আশা করি প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। বেস্ট এবং ইউনিক একটা কালেকশন, যেটা হচ্ছে সর্বোচ্চ মানের হিট একটা কালেকশন জমজম। আর প্রত্যেকটা ওড়না মাশাআল্লাহ অনেক বড়, অনেক চওড়া, প্রত্যেকটাই কিন্তু 6 হাত। জাস্ট অসম্ভব লেভেলের সুন্দর প্রোডাক্টটার প্রাইস থাকছে মাত্র 1100 টাকায়। আমি বলবো মিস না করে দ্রুত নিয়ে ফেলেন। আলহামদুলিল্লাহ খুশি থাকার মতো প্রোডাক্ট পাবেন, 100% কোয়ালিটি সম্পূর্ণ একটা প্রোডাক্ট। দেখেন ওড়নাগুলো দেখেন মাশাআল্লাহ এত বড় ওড়না, প্রত্যেকটাই কিন্তু অনেক চমৎকার ওড়না। আমি বলবো যার যেখান থেকে যে পজিশন থেকে ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ইমো বা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে প্রোডাক্টটা নিয়ে নেবেন। ভিডিও কলের মাধ্যমে দেখে প্রোডাক্টগুলো নিয়ে নেবেন। 64 জেলার মধ্যে হোম ডেলিভারি, ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনি প্রোডাক্টগুলো কিন্তু পারচেস করতে পারবেন আমাদের থেকে একদম রিজনেবল প্রাইসে। প্রত্যেকটাই জাস্ট অসম্ভব লেভেলের সুন্দর প্রোডাক্ট, জমজম সুইজ লোন কটন, যেগুলোর মার্কেট প্রাইস মিনিমাম 1600 টাকা, আপনি আরএস ফ্যাশন থেকে মাত্র 1100 টাকায় নিয়ে নিতে পারছেন। আর ওড়নাগুলো দেখেন মাশাআল্লাহ এত চমৎকার, এত বেস্ট। আমি বলবো যে সব থেকে হিট লিস্ট কালেকশনগুলোর মধ্যে এটা একটা। আলহামদুলিল্লাহ খুশি থাকার মতো প্রোডাক্ট পাবেন, একদম রিজনেবল প্রাইসে আপনি বেস্ট কালেকশনগুলো পেয়ে যাবেন আরএস ফ্যাশন থেকে। একদম 100% পিওর কটনের প্রত্যেকটা জমজম সুইজ লোন, যেটার প্রাইস ম্যাক্সিমাম বাজারের তুলনায় অনেক কম প্রাইসে আপনি আরএস ফ্যাশন থেকে পাচ্ছেন, মাত্র 1100 টাকায় পেয়ে যাচ্ছেন। এক পিস নেওয়ারও সুযোগ পাচ্ছেন, মিস করবেন না, দ্রুত নিয়ে নেবেন। আলহামদুলিল্লাহ খুশি থাকবেন, বেস্ট কালেকশন থাকবে, মাত্র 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 1100 টাকায় পাচ্ছেন। আমি বলবো যার যেখান থেকে যে পজিশন থেকে ভালো লাগবে, 64 জেলার মধ্যে হোম ডেলিভারি এবং ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনি প্রত্যেকটা ড্রেস অনায়াসে কিন্তু আরএস ফ্যাশন থেকে একদম নির্দ্বিধায়, নিঃসংকোচে, বিশ্বস্ততার সাথে কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট আপনি নিতে পারেন। আলহামদুলিল্লাহ খুশি থাকবেন এবং হাতে পাওয়ার পর আরও বেশি খুশি হয়ে যাবেন। যারা বিশেষ করে অনলাইনে অর্ডার করে অনেকেই কিন্তু হ্যারেস হয়, প্রতারিত হয়। আমাদের ইনশাল্লাহ এতটুকু থেকে আমি বলবো যে খুশি থাকবেন, প্রোডাক্ট থাকবে কোয়ালিটি সম্পন্ন। আমাদের শপের address Rajshahi court station road, urban ক্লিনিকের পশ্চিম গলি, 177 নম্বর বাসা, দ্বিতীয় তলা। এছাড়াও কারো কোনো সমস্যা হলে অবশ্যই আমাদের দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে নেবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।